ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম জানাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc 2025 সালের শিক্ষার্থীবৃন্দ, ssc 2025 সালের শিক্ষার্থীরা নতুন একটি আন্দোলনের নোটিশ প্রকাশ করেছে। ssc পরীক্ষা 2025 সালের শিক্ষার্থীরা এই নোটিশটা আমাকে মেইল করেছে এবং ভিডিও পাবলিশ করার অনুরোধ জানিয়েছে। তারা নোটিশে লিখেছে, বাঁচাও আমাদের ভবিষ্যৎ, ssc 2025 শিক্ষার্থীদের ডাক। চট্টগ্রাম বোর্ড আজ প্রমাণ করেছে তারা আমাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। উল্টো পাল্টা সিলেবাস, বহির্ভূত প্রশ্নপত্র দিয়ে তারা আমাদের ঘাম, পরিশ্রম আর স্বপ্নকে অপমান করছে। আর চুপ থাকবো না, সময় এসেছে রাস্তায় নামার, ন্যায়ের জন্য লড়ার। দাবি, তারা দাবিসমূহ জানিয়েছে, অবিলম্বে ভুল প্রশ্নের তদন্ত ও স্বীকারোক্তি চাই, ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে, প্রশ্নপত্র তৈরিতে স্বচ্ছতা ও দায়িত্বশীলতা আনতে হবে। আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ মানববন্ধন, বোর্ড অফিসের সামনে অবস্থান কর্মসূচি, সাংবাদিক সম্মেলন করে আমাদের দাবি জনসম্মুখে উপস্থাপন। তারিখ 8 মে 2025, সময় সকাল 10টা হতে বিকাল 4টা, স্থান শিক্ষা বোর্ডের সামনে। একটি ভুল প্রশ্ন, লাখো স্বপ্নের মৃত্যু। চুপ থাকলে হারবো, আওয়াজ তুললে জিতবো। এসো, হাত ধরো, একসাথে ন্যায়ের দাবিতে এগিয়ে চলি। এই ছিল শিক্ষার্থীদের আজকে প্রকাশ করা নোটিশ। তারা মূলত চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন ভুল করা ইস্যু নিয়ে আন্দোলনের ডাক দিয়েছে। তোমরা তাদের সাথে কতটুকু একমত এবং তাদের দাবি এবং আন্দোলনের ডাক কতটুকু যুক্তিযুক্ত, তোমরা অবশ্যই প্রতিবাদ স্বরূপ কমেন্ট বক্সে সেগুলো বলবে। তো দেখো, ইউটিউব প্ল্যাটফর্মে শুধুমাত্র কমেন্টই হচ্ছে তোমাদের সাথে আমাদের যোগাযোগের একটি বিশেষ মাধ্যম। তাই অবশ্যই বলবো, যদি তোমাদের যে কোনো বিষয়ে জানার এবং কোনো ধরনের মতামত দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবে, যাতে করে আমরা তোমাদের দাবি দাওয়া সমূহ বুঝতে পারি এবং সঠিক আপডেটগুলা সবাইকে দিতে পারি। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।